আপনারা এই শিপ ব্রেকিং এর মাধ্যমে, দুর্ঘটনার মাধ্যমে অপমৃত্যু ঘটে। 2 নম্বর হাতিয়ার হিসেবে ব্যবহার করেন, আপনার পরিবেশ নষ্ট হয়। আপনি কি জানেন বাংলাদেশের সড়ক দুর্ঘটনায় প্রতি বছরে 8 থেকে 10 হাজার মানুষ মারা যায়? আপনার শিপ ব্রেকিং এ কয়জন মারা যায়? 10 জন, 20 জন। আমরা কোনো মৃত্যু কামনা করি না, আমরা চাই সকলেই সুস্থ থাকুক। এখন আপনারা এটা যদি ভয় দেখিয়ে আপনারা শিপ ব্রেকিং বন্ধ করার জন্য চেষ্টা করেন, আপনারা দ্বিতীয় হাতিয়ার হিসেবে ব্যবহার করেন, পরিবেশ নষ্ট হচ্ছে। আমি মাননীয় উপদেষ্টা মণ্ডলীর নিকট আমার আবেদন, আপনারা যদি এতই পরিবেশ প্রেমী হন, তাহলে আপনারা আপনাদের সচিবালয়ে এসি বন্ধ করেন, আপনাদের পরিবেশ অধিদপ্তরের এসিগুলো বন্ধ করেন, তখন বুঝতে পারবো আপনারা পরিবেশ বান্ধব। কিন্তু এখন দেখতেছি আপনারা যদি বন্ধ না করেন আগামীকাল মধ্যে, তাহলে আমরা বুঝে নিব আপনারা পরিবেশ বান্ধব নয়, আপনারা হচ্ছে ষড়যন্ত্রকারী। সুতরাং আমি স্টেটমেন্ট বলতে চাই, এখানে আমাদের যতই আমাদের উপর নিষ্পেষিত করা হোক, আমাদেরকে ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাত করার চেষ্টা করুক, আমরা এখানে কখনো আমরা দমে থাকবো না। এখানে এই ব্যবসার সাথে আমাদের রক্তের সম্পর্ক, আমরা প্রয়োজনে জীবন দেবো, তারপরে এই ব্যবসাকে রক্ষা করে ছাড়বো ইনশাআল্লাহ। আগামীতে যদি কোনো কঠোর কর্মসূচি আসে, আপনারা সবাই একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসবেন, এটাই আমার কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই শিপ ব্রেকিং শিল্প রক্ষা আন্দোলনের একজন ভাই হিসেবে আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আমরা এই শিপ ব্রেকিং রক্ষা করার জন্য যদি ভবিষ্যতে কোনো কর্মসূচি হচ্ছে, আপনাদেরকে যদি সহায়তা আশা করি, আপনারা কি আমাদেরকে সহায়তা করবেন? ধন্যবাদ, আপনাদের সহায়তা আশা করছি। এই পর্যায়ে আমাদের আজকের এই মানববন্ধনের সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ শিপ ব্রেকিং ব্যবসায়ী শ্রমিক ঐক্য পরিষদের সম্মানিত আহ্বায়ক, বিশিষ্ট ব্যবসায়ী নেতা জনাব মোহাম্মদ মহিউদ্দিন ভাই। আমি মহিউদ্দিন ভাইকে ওনার বক্তব্যমূলক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ জাভেদ ভাই। আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি, আমার ব্যবসায়ী ভাইদেরকে অনেককে বক্তব্য দেওয়ার ছিল, ইচ্ছা ছিল আমার, কিন্তু সময় সংকীর্ণতার কারণে আমরা অনেক ভাইকে সুযোগ দিতে পারি নাই। আমি দেখতে পাচ্ছি এখানে উপস্থিত আছেন সাগরিকা ভাই, ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি। আমি শুধুমাত্র